Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে মনে অনেক দুঃখ নিয়ে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো মনের দুঃখ মনে নিয়ে বসে থাকলে তো হবে না, তো সেই জন্য ভাবলাম যে আমার ইউটিউবের বন্ধুদের সাথেই আমার মনের দুঃখটা শেয়ার করি, কারণ এখানে আমি অনেক দিন থেকেই কাজ করছি এই প্ল্যাটফর্মে। তো আমার হচ্ছে ভিউজ তো বাড়ছে নাই, উল্টে সাবস্ক্রাইবার একটা দুটো করে কমে যায়। এই হচ্ছে অবস্থা, যেটার জন্য মনটা খুবই খারাপ হচ্ছে। গত সপ্তাহে আমি কিন্তু এ কারণে ভিডিও দেইনি। আমার ফ্যামিলির লোকজন বলছিল যে ভিউজ হয় না, কেউ দেখে না, এত কষ্ট করে ভিডিও করার কী দরকার। আসলে আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি আমার মনের আনন্দের জন্য, বাসার কাজ সামলে, আমার একটা অসুস্থ বাচ্চা আছে, সেই বাচ্চাকে সামলে তারপর আমাকে ভিডিওগুলো করতে হয়, এডিট করতে হয়, ভিডিও করতে হয়। তো তারপরেও যদি কারো পছন্দ না হয়, আসলে সেটা খুবই দুঃখজনক। দেখা যায় যে অনেক আলতু ফালতু ভিডিওতে অনেকেই ভিউজ হচ্ছে, অনেক ভিউজ হচ্ছে আর কি, কিন্তু আমার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না? তো সব কিছু চিন্তা করে পরে চিন্তা করলাম যে না, আমি ভিডিও দেওয়া কেন বন্ধ করব, কেউ দেখলে দেখুক, না দেখলে না, আমি আমার মনের আনন্দে ভিডিও করছি এবং ভিডিও দিচ্ছি। তো শেষে আজকের ভিডিওটা মানে আপলোড করে ফেললাম আর কি। তো অনেক কিছু বলে ফেললাম, যদিও আমি ভিডিওতে খুব বেশি কিছু বলতে পছন্দ করি না। তো যাই হোক, এখন ভিডিওতে চলে আসি। এখানে একটা গাছ আমি এতক্ষণ থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পিঙ্ক লেডি বা গ্রিন লেডি গাছ। এটা খুবই সুন্দর একটা গাছ এবং যে কোনো জায়গায় যে কোনোভাবেই কিন্তু হয়ে যায়। ছোটো একটা ডাল লাগিয়েছিলাম আমি অনেক বছর আগে, তারপর থেকে এটা আমার হচ্ছে সব সময়। উইন্টারে এই গাছটা একটু শুকিয়ে যায়, তবে বৃষ্টির দিনে আবার সতেজ হয়ে ওঠে।
এই যে আমাদের গৃহপালিত গরু ঘাস খায়, এই যে গৃহপালিত গরু।
সকালে ব্রেকফাস্ট শেষ করে ছাদে চলে গিয়েছিলাম, আমার সাথে হচ্ছে পুচুও চলে আসছিল। তো এখন আমি দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছি। আর যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখছেন এবং পছন্দ করছেন, তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং পেজটিকে ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি, একটা সবজি রান্না করেছি, আর হচ্ছে ডাল রান্না করেছি। তো এখন ভাবলাম যে একটা শুটকি রান্না করে ফেলি। বাসায় হচ্ছে চাপিলা মাছের যে শুটকিটা থাকে সেটা আছে, আর হচ্ছে মলা মাছের শুটকি আছে। তো ভাবলাম যে আলু দিয়ে মলা মাছের শুটকিটা দিয়ে রান্না করে ফেলি, আর চাপিলা মাছের শুটকিটা তো দিব, তাহলে ফ্লেভারটা আর একটু স্ট্রং হবে। আর হচ্ছে বাসায় আমার যে ছাদ বাগান, সেখানে কিছু শাক ছিল, তো সেগুলো হচ্ছে এর সাথে দিয়ে দেব, তাহলে খেতে অনেক টেস্টি হয়। কাঁঠাল বিচি থাকলে সেটাও দিতাম, তাহলে আরও বেশি টেস্টি হতো, কিন্তু কাঁঠাল বিচিগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে সরিষার তেলটা একটু বেশি গরম করে ফেলেছিলাম, তাই একটু মশলাটা পুড়ে গিয়েছিল, রসুনটা। তারপর হচ্ছে আমি একটু পানি দিয়েছি আর পেঁয়াজ বাটাটা দিয়েছি, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর লবণ তো দিতেই হবে। শুটকিতে আসলে খুব বেশি মশলা তেমন দিতে হয় না। আর আমরা সিলেটিরা তো শুটকি শিরাটা অনেক পছন্দ করি, সেজন্য একটু ঝুলঝুল করেই শুটকিটা রান্না করি। তো একটা চাপিলা মাছ এখানে দিয়ে দিলাম, মানে শুটকিটা আর কি পরিষ্কার করে তারপর দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে নেড়ে নেড়ে ওটাকে একদম ভেঙে ফেলেছি, আর কাঁটাগুলো তখন আলাদা হয়ে যাবে, তখন একটা চামচ দিয়ে আমি কাঁটাগুলো তুলে ফেলেছিলাম। তো এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলু আর যে শাকগুলো ছিল, কলমি শাক, তারপর পালং শাক, এগুলো হচ্ছে ছোটো ছোটো টুকরো করে তারপর আলুর সাথে দিয়ে দিলাম। আর উপর থেকে হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মশলায় যে লবণ দিয়েছিলাম সেটা একটু কম হয়েছে। তো এখন হচ্ছে উপর থেকে আমি মলা মাছের শুটকিটা দিয়ে দিচ্ছি। আর শুটকির মাথাটা কিন্তু আমি ফেলে দিয়েছি, আর গরম পানি দিয়ে শুটকিগুলোকে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দেবো, জাস্ট আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা সেদ্ধ গেলেই কিন্তু শুটকি শিরাটা রেডি হয়ে যাবে। তো আমি পানি দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাবাড়া শেষ করে তারপর হচ্ছে শাওয়ার নেব, নামাজ পড়ব, তারপর সবার জন্য খাবার টেবিলে নিয়ে নেব। উপর থেকে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর শুটকি শিরা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, যদিও আমার বাসায় সবাই অত বেশি ঝাল পছন্দ করে না, সেজন্য দু একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে বারান্দায় আসছি, এসে দেখি যে পুচুকে গোসল করানো হয়েছে। সাইন এরকমই করে হঠাৎ করে ওর ইচ্ছে হলো, রোদ উঠেছে দেখেই পুচুকে গোসল করিয়ে দিয়েছে। তো এখন ওকে হচ্ছে রোদে দিয়ে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি হচ্ছে আবারও কিচেনে চলে আসছি, আপনাদের সাথে একটা মজার আচারের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে শুকনো বড়ই। শুকনো বড়ই দিয়ে আমি কক্সবাজারে যে বার্মিজ আচারগুলো পাওয়া যায়, সবাই কক্সবাজার গেলেই কিন্তু বার্মিজ আচারগুলো নিয়ে আসে, তো সেই বার্মিজ আচারগুলোই আমি আজকে বানাবার চেষ্টা করছি। বড়ইগুলো দেখে মনে হলো যে এগুলো দিয়ে বার্মিজ আচারটা বানালেই বেশি ভালো হবে। আর এই বড়ইগুলো হচ্ছে আমার এক বোন পাঠিয়েছে, ও হচ্ছে আমার আম্মার বাসায় হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতো।
তো পরে হচ্ছে ওর বিয়ে হয়ে গিয়েছে, এখনও ও আমাদের অনেক আদর করে। তো ওর শ্বশুর বাড়ি থেকে গাছের বড়ইগুলো পেড়ে শুকিয়ে সুন্দর করে আমাদের জন্য পাঠিয়েছে। তো বড়ইগুলোকে আধা ঘন্টার জন্য আমি একটু ভিজিয়ে রাখলাম একটা বাটিতে। তারপর হচ্ছে এখানে শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন আর জিরে ওগুলোকে টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আর কি বড়ইগুলো ভিজতে ছিল ততক্ষণের মধ্যে আমি এই কাজগুলো শেষ করে নিচ্ছিলাম। আর টালা মশলাগুলো দিলেই কিন্তু বেশি ভালো লাগে আচার। তো প্রথমে শুকনো মরিচ আর পরে হচ্ছে পাঁচফোড়ন আর জিরা একসাথে মিক্স করে তারপর টেলে নিচ্ছিলাম। অনেকে হচ্ছে ধনিয়া ব্যবহার করেন, তবে আমি আর ধনিয়া দিচ্ছি না, আমার কাছে ভালো লাগে না ধনিয়ার ফ্লেভারটা আচারের মধ্যে। তো আধা ঘন্টা পর এখন আমি বড়ইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। আর এখন আমি টেলে রাখা মশলাগুলো একটা একটা করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো মরিচটাকে টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে চিলি ফ্লেক্সটা পাওয়া যায় বাজারে সেটাও দিতে পারেন। তো এখন হচ্ছে পাঁচফোড়ন আর জিরাটা গুঁড়ো করে নিলাম। আর বড়ইটা হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখন কড়াইতে নিয়ে নিয়েছি যেটার মধ্যে আচারটা রেডি করব সেটাতে। তো এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সিরকা নিয়ে নিয়েছি। আর বড়ই হচ্ছে আমার এখানে প্রায় 2 থেকে 3 কাপের মতো ছিল। তো এখন হচ্ছে বিট লবণটা দিচ্ছি, আর লবণ দিয়েছি 1 চিমটি। আর বিট লবণ আমি প্রায় 1 চা চামচের মতো এখানে দিয়ে দিলাম। আর চিনি দিতে হবে, চিনিটা হচ্ছে বুঝে দিতে হবে। বড়ই যদি বেশি টক হয় তাহলে চিনি একটু বেশি দিতে হবে। তো আমার এখানে যে বড়ইগুলো আছে এগুলো খুব বেশি টক ছিল না, সেজন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এখন একটা চুলায় বসিয়ে নিয়েছি। চুলার তাপে চিনিটা যখন একটু গলে গিয়েছে তখন আমি এর মধ্যে টেলে রাখা যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, পাঁচফোড়ন, তারপর জিরের গুঁড়ো, সেগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে চিলি ফ্লেক্স অল্প একটু দিয়েছি, যেহেতু খুব বেশি ঝাল আমি দিতে চাইছিলাম না, পরে এমনিতেই ঝাল দিতে হবে। তো এখন এটাকে নেড়ে নেড়ে বড়ইটাকে একদম মানে শুকিয়ে নিতে হবে, যে পানিটা বের হবে সেটা। আর একটু মানে স্টিকি টাইপের হবে বড়ইটা, চিনির কারণে হয়তো সেটা হতে পারে। তো এখন কিন্তু পানি অল্প অল্প করে বের হচ্ছে, আর আমি স্কিপ করে করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। বেশ কিছুটা সময় লেগেছে আমার এই বড়ইগুলো মানে একদম শুকিয়ে যেতে। প্রথমে হচ্ছে পানিটা বের হয়েছে, তারপর হচ্ছে আমি নেড়ে নেড়ে দিয়েছি, আর হচ্ছে এটা আস্তে আস্তে পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন বড়ইটা মানে একটু স্টিকি হয়ে গিয়েছিল।
তো এদিকে হচ্ছে বড়ইটার পানি শুকাতে দিয়ে আমি এখানে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে চিলি ফ্লেক্স আর যে জিরে আর পাঁচফোড়নের গুঁড়োটা রেখেছিলাম সেগুলোকে আগে মিক্স করে নেব। তারপর সামান্য একটু লবণ দিচ্ছি, আর হচ্ছে বিট লবণ দিচ্ছি। তারপর হচ্ছে চিনি দিব এখানে, চিনি প্রায় 2 টেবিল চামচের মতো এখানে দিচ্ছি, আর বিট লবণ 1 চা চামচ, নর্মাল লবণ আমি 1 চিমটি পরিমাণ দিয়েছি। আর তো মশলাগুলো একসাথে মিক্স করে নিব। আর বড়ইগুলো যখন স্টিকি হয়ে আসবে তখন এই মশলাগুলোর সাথে একটা একটা করে বড়ইগুলো গড়িয়ে নিয়ে তারপর বার্মিজ আচারটা রেডি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা করছিলাম। তো প্রথমে আমি হাত দিয়ে করেছি, তারপর হচ্ছে চামচ দিয়ে করলাম। তো এখন দেখলাম যে গরম বড়ই যেহেতু, সেহেতু হাত দিয়ে করতে বেশ কষ্টসাধ্য, সেই জন্য এভাবে চামচ দিয়ে করলে কিন্তু অনেক ভালো হয়। তো আমি একটা একটা করে বড়ইগুলোকে চামচ দিয়ে এই মশলাগুলোর সাথে গড়িয়ে নিচ্ছিলাম। আর এগুলো কিন্তু বার্মিজ আচারে কিন্তু একটু বেশি পরিমাণে হয়তো ওরা লবণ মরিচ এগুলো দিয়ে থাকে, তবে আমি অত বেশি দেওয়াটা পছন্দ করছিলাম না। আমার কাছে মনে হলো যে এভাবে হালকা করে দিলেই দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর এই বড়ই আচারটা কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। বাজারে বড়ই আচারগুলো, যে বার্মিজ আচারগুলো পাওয়া যায়, ওগুলো অত বেশি হাইজিনিক থাকে না, তো সেই জন্য মনে করলাম যে বাসায় আচারটা তৈরি করে ফেলি। তো আমার বড়ইর আচারটা তৈরি হয়ে গেল। তো এখন এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু সময় ঠান্ডা করে তারপর খেলে ভালো লাগে, গরম গরম খেতে অত বেশি ভালো লাগে না। তো আমি ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে বা প্লেটে নিয়ে এটাকে রেখে দেবো ফ্যানের নিচে। তারপর হচ্ছে বয়মে করে এটাকে যতদিন ইচ্ছে ততদিন আমি সংরক্ষণ করব। তবে বয়মে রাখার পরেও কিন্তু কাজ হয় নাই, কারণ আচারটা আমার বাচ্চাদের এত পছন্দ হয়েছে, ওরা 2 দিনের মধ্যেই এটা খেয়ে শেষ করে ফেলেছে। আর বয়ামে রাখা হয়নি আমার, শুধু আমার বোনের জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম। ওর বাচ্চারাও কিন্তু এই আচারগুলো অনেক পছন্দ করে। আপনারা অবশ্যই বাসায় এই আচারটি তৈরি করতে ভুলবেন না, আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে আমার ভিডিওগুলো, আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আমি আর আমার হাজব্যান্ড, আমাদের একজন রিলেটিভ অসুস্থ, ওনাকে দেখার জন্য বের হয়েছি আর আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, আর কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।